আমি কি করে সঞ্চয় করি একটু একটু করে, আসুন আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। 1 তারিখে 1 টাকা, 2 তারিখে 2 টাকা, 3 তারিখে 3 টাকা। ঠিক এইভাবে আপনি মাসের 30 তারিখ অবধি যে যে তারিখে সেই সেই টাকাগুলো ফেলতে থাকুন। আমি যেভাবে একটা বাক্সে লক্ষ্মী ভাণ্ডারের মতো করে নিয়েছি, দেখুন যেমনটা করি, একটা আর্ট পেপার দিয়ে মুড়ে নিয়েছি। তারপরে 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ করে এরকম এরকম করে একটা মেজারমেন্ট করে আমি খোপগুলো টেনে নিয়েছি। 1 থেকে 30 লিখে নিয়েছি। আর 31 তারিখেরটা আপনারা 30 তারিখের খোপেই ফেলে দেবেন। ওটা আপনাদের আনন্দের জন্য যে আমাকে এটা করতেই হবে। ঠিক এইভাবে আমি যেভাবে করি আমি সেটাই বলছি। তারপরে আমি এগুলোর মাঝখানে একটা ধারালো ছুরি দিয়ে একটু ছিদ্র মতো করে নিয়েছি, যাতে কয়েনগুলো আমি রাখতে পারি। আপনারা ইচ্ছা হলে আপনারা নোটও রাখতে পারেন। আমি এখানে কয়েন সঞ্চয় করেছি। তো আমার লক্ষ্মী ভাণ্ডারটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। একদিনে 1 টাকা, 2 দিনে 2 টাকা, 3 দিনে 3 টাকা, 4 দিনে 4 টাকা, 5 দিনে 5 টাকা, ঠিক এইভাবে। আর হিসাব করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কিন্তু যে মাসে কত হলো তাহলে সব মিলিয়ে। আমি অপেক্ষায় থাকলাম আপনাদের কমেন্টটার। আর এই পয়সাগুলো কিন্তু আমার আগের বছরের, সেগুলো আপনাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিলাম যে আপনারা এইভাবে ইচ্ছা হলে করতে পারেন। আজকে ডিসেম্বরের 1 তারিখ, তো 1 তারিখ তো হয়েই গেছে। আমি 1 তারিখের ঘরে 1 টাকার একটা কয়েন ফেলে দিলাম। আর আজ অলরেডি 2 তারিখ, তাই 2 তারিখের খোপেও আমি 2 টাকার একটা কয়েন রেখে নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার লক্ষ্মী ভাণ্ডার।